দীর্ঘক্ষণ বিজেপির এজেন্টকে ঢুকতে দেওয়া হয়নি।
এই মোবাইল ঢুকছে না।
এই থানার আইসি পুরো তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে।
ধর বুমটা ধর, বুম।
সারা রাত রঘুনাথগঞ্জ বিধানসভার বিভিন্ন অঞ্চলে যেভাবে পুলিশ এবং তৃণমূল গুন্ডা বাহিনী যেভাবে একসঙ্গে দাপিয়ে মানুষকে, জনগণকে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই জনগণকে, আপনারা নিজের ভোট নিজে দেন, কোনো ভয় নেই। আপনাদের সারা রাত ধরে যেভাবে ভয় দেখিয়েছে, যেভাবে আপনাদের শাসিয়েছে, কোনো ভয় নাই। ওরা জানে সকালবেলা, দিনের বেলা ওরা কোনো কিছু করতে পারবে না, কেননা কেন্দ্র বাহিনী আছে, সেন্ট্রাল বাহিনী আছে, তারা কিছু করতে পারবে না বলেই রাতের অন্ধকারে সারা রাত ধরে সাধারণ মানুষকে তারা ভয় দেখিয়েছেন, এতটাই আতঙ্কিত করেছেন।
বারো নম্বর কানেক্ট করতে বলো, প্রার্থী বলছে বিজেপি প্রার্থী, বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ।
সত্যি তাদের পায়ের তলার তলার যে মাটি সরে গেছে, এটা নিশ্চিত, এটা নিশ্চিত। ওরা জানে সারা বছর কাজ করেনি, পাঁচ বছর তারা জিতবে না, তারা এই লড়াইয়ে নেই।
বলো বলো।
এই কারণে সাম্প্রদায়িক একটা হিংসা লাগানোর চেষ্টা করছে ওনাদের
না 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 না,
তোমাদের বুমটা একটু নামাও না রিপাবলিক।
মেন মূল নেতৃত্ব যারা, মমতা ব্যানার্জি থেকে পিসি ভাইপো থেকে শুরু করে এমএলএ এমপিরাও কি বাজে ভাষায় কথা বলছে দেখতে পাচ্ছেন
দেখছি না। আমি প্রার্থী, আমি প্রার্থী, বিজেপি প্রার্থী।
দাদা, আজকে ধস্তাধস্তি চিত্র উঠে এলো, ধস্তাধস্তি
তারা।
আজকে যে গৌতম ঘোষের সঙ্গে আপনার কি
চিত্র উঠে এলো গৌতম ঘোষের।
আজকে আপনার সঙ্গে
আপনি
কারণে ধস্তাধস্তি হলো?
যে কি কারণে বচসা হলো?
একদম একদম দেখুন, বিগত পঞ্চায়েত ইলেকশন এবং একুশের নির্বাচনে, বিধানসভা নির্বাচনে ওখানকার রেকর্ড দেখুন, কোনো এজেন্ট বসতে দেয়নি, প্রার্থী হতে দেয়নি। উনি আবার সেই কাজটাই করতে চলেছেন। ওনারা কংগ্রেসকেও বসতে দেয়নি, কোনো নির্দলকে বসতে দেয়নি, বিজেপিকেও বসতে দেবে না ভেবেছিল, বিজেপিকে বসিয়েছি। তারপরে উনি আমাকে যেভাবে ঠিকঠাক চলছে কিনা শুধু দেখতে গেছি, জাস্ট আমাকে ঠেট করছে পঞ্চাশ ফুটের মধ্যে। ও ইলেকশন এজেন্ট নয়, পোলিং এজেন্ট নয়, প্রার্থী নয়, তাহলে উনি একজন টিএমসির ব্লক সভাপতি হিসাবে পঞ্চাশ ফুটের মধ্যে কি করছেন? উনি ভিডিও করছেন, মানুষকে ভয় দেখাচ্ছেন। ভাবতে পারেন, পুলিশ প্রশাসন, লোকাল পুলিশ প্রশাসন ওনার সব সময় দলদাস হয়ে কাজ করছে। রঘুনাথগঞ্জে আইসি বিশেষ করে সত্যি এখানে আজকে দেখে এলাম পুলিশ, রাজ্য পুলিশ বুথের ভিতরে, এক্ষুনি আমি লালখান দিয়ে দেখে এলাম রাজ্য পুলিশ ভিতরে পুলিশ কি করছে। আমি এক্ষুনি দেখে এলাম এই লালখান দিয়ার এই বুথটা, এই বুথটাতে সিভিক সিভিক আছে লাঠি নিয়ে। কেন সিভিক থাকবে? পুরো এই রঘুনাথগঞ্জ আইসি দলদাসে পরিণত হয়েছে। ওনার বিরুদ্ধে কমপ্লেন করব যদি এইবার ঠিকঠাক না করে। উনি যদি ভাবেন উনি প্রমোশন নেওয়ার জন্য, শাসক দলকে খুশি করার জন্য এটা করছে, উনি এটাও যেন ভাবেন সব তদন্ত হলে উনি এর মতো না হয়। তদন্ত করে প্রত্যেক জায়গায় সিসি ক্যামেরা আছে, আপনাদের মতো পৃথিবীর তৃতীয় স্তম্ভ শক্তি আছেন, সবটাই দেখছে এবং নির্বাচন কমিশনারের
ঝামেলা করে ঝামেলা করে
এলাকায় কিন্তু এলাকায় কিন্তু কেন্দ্র বাহিনীকে দেখা যাচ্ছে না।
সিসি ক্যামেরা সব জায়গায় লাগানো আছে।
প্রার্থী ঢুকে গেছে, তুই কোথায়?
কেন্দ্র বাহিনীকে কাজে লাগায়নি, কাজে লাগায়নি এই রঘুনাথগঞ্জ আইসি।
তুই কোথায়?
কোথাও কোনো কিছু হতে দেবে না। যতই ওনারা চেষ্টা করুন, সাধারণ মানুষের প্রত্যেকটা ভোট নিজের ভোট নিজে দিতে পারবে, এটা নির্বাচন কমিশনের ব্যবস্থা করেছে এবং আমিও তাদের সঙ্গে আছি একজন বিজেপি প্রার্থী হিসাবে।
কোথায় ঝামেলা হচ্ছে খোঁজ নেই জঙ্গিপুরে, তাড়াতাড়ি খোঁজ নেই, মারামারি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মারামারি হচ্ছে কোথাও কোথাও, তাড়াতাড়ি খোঁজ নেই। সব জায়গায় ভোট কেমন হচ্ছে?
খুব ভোট ভালো হচ্ছে। ওনারা জানে শান্তিপূর্ণ ভোট হলে গরু হারা হারবে, এই আতঙ্কে ওনারা সন্ত্রাসের একটা বাতাবরণ সৃষ্টি করছে। কোথাও পারেনি, রঘুনাথগঞ্জ বিধানসভায় এটা করার চেষ্টা করছে। আর জঙ্গিপুরের কিছু জায়গায়, সুতির কিছু জায়গায়, মিষ্টি কয়েকটা জায়গায় যেটা মনে করছে যদি একটা বিধানসভায় দশটা করে বুথ রিগিং করতে পারি তাহলে সাতটা বিধানসভা সত্তর হাজার। ওনারা জানে দু তিন লাখ ভোটে হারবে, হতাশায় এগুলো করার চেষ্টা করছে। সব ওনাদের সব গুড়ে বালি, সে সেদিন ওদের আসবে না বুথ রিগিং করা।
ধনঞ্জয়, এখন অনেক বুথেই ভোট শুরু।